আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ভোলা জেলার অপরূপ সৌন্দর্যের সন্ধানে। আমাদের গন্তব্য ভোলার কিছু জনপ্রিয় পর্যটন কেন্দ্র বেবিল্যান্ড পার্ক, কোস্টগার্ড পার্ক, খেয়াঘাট লঞ্চঘাট, খেয়াঘাট ব্রিজ এবং খেয়াঘাটের মনোমুগ্ধকর প্রকৃতি। চলুন এই জায়গাগুলোর সৌন্দর্য আর ভোলার ঐতিহ্যের গল্প একসাথে আবিষ্কার করি। প্রথমেই আমরা যাব ভোলার জনপ্রিয় বেবিল্যান্ড পার্কে। এখানে পৌঁছানোর জন্য আপনাকে প্রথমে খেয়াঘাট লঞ্চঘাটে আসতে হবে, তারপর খেয়া নৌকায় উঠে নদী পার হয়ে এপারে চলে আসবেন। এপারে নেমে কয়েক মিনিটের মধ্যেই আপনি পৌঁছে যাবেন বেবিল্যান্ড পার্কে। বেবিল্যান্ড পার্কে এলে আপনি শুধু প্রকৃতির মায়াবী সৌন্দর্যই উপভোগ করবেন না, এখানে রয়েছে আরও অনেক সুযোগ সুবিধা। পার্কের ভেতরে একটি সুন্দর অডিটোরিয়াম রয়েছে, যা বিভিন্ন প্রোগ্রাম আয়োজনের জন্য ব্যবহার করা যায়। এছাড়াও এখানে ডেকোরেশনের জন্য প্রয়োজনীয় সব মালামাল এবং রান্নার ব্যবস্থা রয়েছে। যদি আপনি পিকনিক করতে চান তবে শুধু বাজার থেকে প্রয়োজনীয় উপকরণ নিয়ে এলেই হবে। রান্নার জন্য দক্ষ বাবুর্চির ব্যবস্থা এখানেই রয়েছে। বেবিল্যান্ড পার্ক পিকনিক আয়োজনের জন্য সব দিক থেকেই উপযুক্ত। বাচ্চাদের জন্য খেলার আয়োজন, সবুজে ঘেরা পরিবেশ আর প্রয়োজনীয় সব সুবিধার উপস্থিতি এটিকে ভোলার সেরা ভ্রমণ গন্তব্যগুলোর একটি করে তুলেছে। তাই যদি আপনি ভোলার ভিতরে একটি চমৎকার পিকনিক স্পট খুঁজছেন তবে বেবিল্যান্ড পার্ক অবশ্যই আপনার পছন্দের তালিকায় রাখুন। বিকেলের দিকে পার্কের পরিবেশ হয়ে ওঠে আরও প্রাণবন্ত। সবার হাসি আনন্দের শব্দ, প্রকৃতির সৌন্দর্য আর শান্ত বাতাস আপনার মনকে প্রশান্তি দেবে।
আচ্ছা, আর এখানে পিকনিক করার জন্য যদি কেউ আসতে চায় তাহলে কি করণীয়?
পিকনিক করতে আসতে চাইলে শুধু বাজার এবং বাবুর্চি নিয়ে আসবে, আর বাকি সব আমরা ব্যবস্থা করব।
আপনাদের এই বেবিল্যান্ড পার্কে কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল নয়টা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত খোলা থাকে। অডিটোরিয়াম আছে, সাউন্ড বক্স আছে, তারপরে ডেকোরেটরের মালামাল আছে এবং বাবুর্চি পাক করার জন্য সসপ্যান, চুলা সবই আছে।
আমাদের পরবর্তী গন্তব্যস্থান কোস্টগার্ড পার্ক। এটি বেবিল্যান্ড পার্কের একটু উত্তর পাশে। ভোলার একটি অসাধারণ লোকেশন। ভোলার প্রতি ভালোবাসার প্রতীক এটি ভোলার অন্যতম ফটোজেনিক এবং আকর্ষণীয় স্থান। আপনারা এখানে এসে এর পাশে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন এবং ভোলার এই স্মৃতি চিরকাল ধরে রাখতে পারবেন। এর চারপাশে আছে মনোরম প্রকৃতি, যা আপনাকে আরও বেশি মুগ্ধ করবে। আপনার পরিবারের জন্য এই জায়গাটি হতে পারে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। সবুজ প্রকৃতি, নির্মল বাতাস এবং সুন্দর পরিবেশ আপনাকে শহরের ব্যস্ত জীবন থেকে দূরে এনে এক শান্তির অনুভূতি দেবে। এখানে আসলে আপনার পরিবার নিয়ে কাটাতে পারবেন এক সুন্দর এবং আনন্দময় সময়। বাচ্চাদের জন্য রয়েছে খেলার বিশেষ ব্যবস্থা, নানান রকমের দোলনা, স্লাইড এবং মজার খেলার জায়গা, যা তাদের আনন্দে ভরিয়ে তুলবে। এছাড়া যারা প্রকৃতির সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন তাদের জন্য রয়েছে বেশ কিছু দারুণ ফটো ফ্রেম। এখানে প্রতিটি মুহূর্তকে স্মরণীয় করে রাখতে চাইলে ছবি তোলার জন্য জায়গাগুলো একেবারে উপযুক্ত। বিকেলের দিকে সূর্য যখন পশ্চিম আকাশে অস্ত যায় তখন এই জায়গার ছাউনির নিচে বসে চারপাশের অপরূপ সৌন্দর্য উপভোগ করার অভিজ্ঞতা সত্যিই মনোমুগ্ধকর। প্রকৃতির এই রূপ আপনার মনকে প্রশান্তি ভরিয়ে তুলবে। এই জায়গার আরেকটি বিশেষ দিক হলো এখানকার তাজা এবং খাঁটি দেশীয় পণ্য। আপনি এখান থেকে পেতে পারেন স্থানীয়ভাবে উৎপাদিত দেশি হাঁস মুরগি, সতেজ শাকসবজি, খাঁটি গরুর দুধ এবং গরু ও খাসির মাংস।
এমনকি এখানকার নিজস্ব পুকুরে চাষ করা তাজা মাছও বিক্রি করা হয়। সব কিছু মিলিয়ে আপনার পরিবার বা বন্ধুদের নিয়ে সময় কাটানোর জন্য এই জায়গাটি হতে পারে একদম পারফেক্ট। পরিকল্পনা করে আজই চলে আসুন। প্রতিদিনের ব্যস্ততা থেকে একটু বিরতি নিয়ে আপনার প্রিয়জনদের নিয়ে কাটিয়ে যান এক অনন্য দিন, যেখানে প্রকৃতি আপনাকে স্বাগত জানাবে তার সেরা রূপে। এখন আমাদের গন্তব্য খেয়াঘাটের লঞ্চঘাট। খেয়াঘাট আসলে আপনারা দুইভাবে আসতে পারেন, এক ভোলা বাস স্ট্যান্ড দিয়ে এবং ভোলা সদর হয়ে। লঞ্চঘাটটি ভোলার কেন্দ্রীয় একটি স্থান, যেখান থেকে আজকের আশপাশের সব আকর্ষণীয় জায়গা খুব কাছাকাছি। এখানে এলে আপনি নদীর নীরব কলকল ধ্বনি শুনতে পাবেন, হালকা বাতাস আপনার মনকে শান্তি দেবে, আর আশপাশের প্রকৃতির সৌন্দর্যে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এখানে সময় কাটানোর জন্য আশপাশের প্রকৃতি আর নদীর স্রোত সত্যিই আপনাকে সতেজ করে তুলবে। এখানে এলে প্রকৃতির মাঝে কিছুক্ষণ সময় কাটানোর অভিজ্ঞতা হবে সত্যিই অসাধারণ। তাই ভোলার ভ্রমণের সময় খেয়াঘাটের লঞ্চঘাট অবশ্যই ঘুরে দেখার মতো জায়গা। আজকের যাত্রার শেষ গন্তব্য খেয়াঘাট ব্রিজ। এই ব্রিজ থেকে নদীর মনোমুগ্ধকর সৌন্দর্য এবং আশপাশের অপরূপ প্রকৃতি এক নজরেই হৃদয় ছুঁয়ে যায়। ব্রিজ পার হলে রাস্তার দুই ধারে সারি সারি গাছ, সবুজের সমারোহ এবং নিস্তব্ধ পরিবেশ যেন আপনার মনে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। বিকেলের দিকে এই ব্রিজে মানুষের ভিড় জমে, কেউ আসে ছবি তুলতে, কেউ আড্ডা দিতে। খেয়াঘাট ব্রিজ কেবল একটি ব্রিজ নয়, এটি ভোলার প্রকৃত সৌন্দর্যের একটি অংশ। এভাবেই ভোলার সৌন্দর্য আমাদের কাছে প্রতিদিন নতুন কিছু তুলে ধরে। আজকের দিনের এই ভ্রমণ আপনার ভালো লেগেছে আশা করি। নতুন কোনো জায়গায় নতুন অভিজ্ঞতা নিয়ে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায়।